Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে আমরা এখন আছি দার্জিলিংয়ে, আর এখন বাজে হচ্ছে 3:25। এই যে উল্টো করে দেখাতে হবে নাকি, পুরোটা বোঝা যাচ্ছে না, 3:25। তো এখন আমরা যাচ্ছি টাইগার হিল যাওয়ার উদ্দেশ্যে। তো এখন মেঘ করে আছে, দেখা যাক দেখা যায় কি না। তো আমাদের কপালে যদি থাকে তো দেখা যাবে। তো চলো এখন যাত্রা শুরু করছি, তো চলো আমাদের সঙ্গে।
অনেক চিরুনিটা কোথায় যাও তো?
আছে এটা আমি, সুজয়, বোন আর মিষ্টি অনেক বাইরে আছে।
তোকে ব্যাগটা নিতে বললাম, ব্যাগটা নিয়েছিস? একটা করতে পড়েছিস, নেবে না এগুলো?
এই যে মিষ্টি, অনি, ও এই যে কাপাল লোক। গাড়িওয়ালা বললো হাম ওপরই হে। তো আমরা চলে এসেছি টাইগার হিলে। তো চলো এখন যাওয়া যাক, প্রচুর গাড়ি আর ওপরে গেল না, তখন হেঁটেই যেতে হবে।
फेरि आउँछ नि, फेरि आउँछ नि। अस्ति यस्तो भयो कि
হ্যাঁ, কোথায় উঠতে হবে দেখ, এই ওপরে উঠতে হবে।
টাইগার হিলে তো আমরা পৌঁছে গেছি, কিন্তু আমাদের ভাগ্যে নেই সানরাইজ দেখা। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এক জায়গায় দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছি। ভাগ্যিস এই বিল্ডিংটা ছিল।
काम करने के लिए।
ওই দেখ অনেক কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে, দেখো কত লাগছে। আবার কালকে ওই রাস্তা দিয়ে গিয়েছি, ওই দেখো নিচের রাস্তাটা দিয়ে, আজ উপরে তুলে দিয়েছে। দেখেন এবার। হ্যাঁ হ্যাঁ,
জুতো খুলতে হবে।
আরে
ধর।
হ্যালো, হ্যাঁ।
আমরা এখন চলে এসেছি জাপানিজ টেম্পেলে। তো টাইগার হিলে গিয়ে তো সানরাইজ দেখতে পেলাম না, আর বৃষ্টিতে ভিজেও গেলাম। তো এখন এসেছি সবাই জাপানিজ টেম্পেল দেখতে। এই যে ছবি তুলতে ব্যস্ত সবাই। তো আমরা জাপানিজ টেম্পেল থেকে বেরিয়ে গেছি, আর এখন যাব হচ্ছে, এটা কি বলছে গো,
পাগাডা।
পিস পাগাডা। কি সুন্দর লাগছে দেখ, হালকা হালকা বৃষ্টি পড়ছে।
দাঁড়াও, ছাতা।
আমার ধরছে না। Buddhist monastery.
ওই চায়ের বাগানে গিয়ে করবি, ওখানে পার্ক আছে, পার্কে গিয়ে করবি।
হ্যাঁ, আগে ওকে এটা দাও না, তোমার ফোনটা দাও।
अभी आपको दिखाने चले रहा हूँ
বুদ্ধিস্ট মনস্ট্রি আমরা চলে এসেছি।
তোর ফটো করতেছিস না? ডাইজেস্ট বিস্কুট না না বিস্কুট রাখো।
বেশি করে নিয়ে নি, দেখতেও সুন্দর।
এটা হচ্ছে গোর্খা বাহিনী, ওরা এতে মারা গেছিল যুদ্ধের সময়, ওদের স্মৃতি হচ্ছে।
ও আচ্ছা,
আমি এগুলো পরে ছবি তুলবি।
এগুলো টি গার্ডেনে যদি রোদ উঠে তুলবো। হ্যাঁ,
এইগুলো কি তোমার? এগুলো কি গায়ে তুলতে হবে না, চা বাগানের রেস্ট নিয়ে তুলবা।
বললাম কি তোকে ভেতর দিয়ে যাবে।
50 में फुल कॉस्ट।
আরে ভগবান, নিচে নাম না।
আসো আসো।
আমার কথাটা শোনো, ওই যে কালো একটা, তার উপরে ওই যে সাদা মেঘের মতো, ওইটুকু।
তো আমরা এখন চলে এসেছি বাতাসিয়া লুপে, আর মানে হিল টাইগার হিলে ওখানে গিয়ে তো সানরাইজ দেখতে পেলাম না, কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাইনি। কিন্তু এই বাতাসিয়া লুপে এসে রোদ ওঠাতে আমরা হালকা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেয়েছিলাম, কিন্তু ক্যামেরাতে অতটা ধরা পড়ছে না। খুব সুন্দর লাগলো দেখতে।
তো আমরা বাতাসিয়া লুপ দেখে চলে আসলাম, আর এখন বেশ ভালোই রোদ উঠেছে, বেশ ভালো ছবি উঠলো। তারপরে কাঞ্চনজঙ্ঘা যেটা আমরা সেটাও দেখতে পেয়েছি।
বাতাসিয়া লুপ থেকে আমরা রুমে চলে এসেছিলাম, তো তারপরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজকের মতো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে অবশ্যই শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।